আবু বারকাত আতাউর গনি খান চৌধুরী শুধুমাত্র একটা নাম নয় মালদার মানুষের কাছে তিনি ছিলেন এক প্রতিষ্ঠান তিনি মালদা লোকসভা কেন্দ্র থেকে কংগ্রেসের প্রার্থী হিসাবে উনিশশো আশি খ্রিস্টাব্দ থেকে দু ছয় খ্রিস্টাব্দ পর্যন্ত টানা সাংসদ ছিলেন এর আগে পশ্চিমবঙ্গে কংগ্রেস সরকারের সেচ ও শক্তি দপ্তরের মন্ত্রী ছিলেন তিনি ভারতের রেল রেলমন্ত্রীও ছিলেন দুহাজার চব্বিশের লোকসভা ভোটে মঙ্গলবার কোতুয়ালি প্রাথমিক বিদ্যালয়ে সাধারণ ভোটারদের সাথে লাইনে দাঁড়িয়ে ভোট দিলেন সেই পরিবারের সদস্য রাজ্যসভার তৃণমূলের সাংসদ মৌসম বেনজিন্ন একই সঙ্গে এই বুথেই ভোট দিলেন গত চারবার এক টানা সাংসদ আবু হাসেম খান চৌধুরী এবং তার ছেলে তথা বাম কংগ্রেস প্রার্থী ঈশা খান চৌধুরী So you the আপনি এবার ভোট দেন আর মৌসুম লাইনে আছে কি বলবেন ঠিক আছে এটা গণতন্ত্র দেশে বিভিন্ন লোকরা বিভিন্ন চয়েস নিতে পারে বিভিন্ন পার্টি চলে গেছে আর দাদুবাবু তো এবার আমাকে নাম প্রস্তাব দিয়েছেন দাদাবার জন্য আর মানুষের ভালোবাসা মানুষের আদর মানুষের রিয়াকশন যে আমরা পেয়েছি খুবই ভালো আশা করছি যে এটা আসে না মানে এমন যে হওয়া মিলেছে মানুষ সাধারণ মানুষ মানুষের আশীর্বাদ মানুষের দোয়া গতবার আপনি আর মৌসুম লড়েছিলেন ভোট ভাগাভাগিতে বিজেপি জিতেছিল এবার আপনাদের অবস্থা না এবার ওই ভাগাভাগি এটাই মালদার ভোটের সাউথ মালদা এবং নর্থ মালদা ভোটের ট্যাক্টিক্যালি ভোট ওরা ভোট ভাগাভাগি করতে চাইছে না এবার এনআরসি সি ইস্যুটা আর নাই এটা পাবলিক বলছে আমাকে ঘোরার সময় যে এনআরসি সি ওরা ভয় করছে ওরা মনে করে এটা ওদের ভোটকে ব্যবহার করে ভয় দেখাবার জন্য ইউজ করা হয়েছে সি এনআরসি যে গল্প তো ওরা এবার একটা জায়গা ভোট দিতে চায় ওটা হচ্ছে কংগ্রেসের ঘরে দিতে চায় সবার কাছে ভালো ওয়েদার হুড টার্নআউট নর্মালি যখন বড় টার্নআউট হয় তখন সেটা অ্যান্টি ইনকামেন্সি নর্মাল করছে যায় যে আমরা যে সায়েন্স হিসেবে জানি আপনি কি ফিল করছেন কি বুঝছেন আর যখন আমি ওবার থেকে তো ফার্স্ট দেখে যাওয়া যখন করেছি ফার্স্ট থেকে একটা হাওয়া টু টোয়েন্টি টোয়েন্টি যেখানে আমরা সিট পাই যেহেতু একটা এ একটা ভয় ছিল তখন থেকে একদম রিভার্স একটা হওয়া পেয়েছে মানুষরা ভয় করছে না ফ্রি মাইন্ডেড এনআরসিসি এ তো কোনো বিষয় নেই বাড়ি ইলেকশন তো ফ্রি মাইন্ডের মানুষ দিতে চাইছে আর ওরা বাই অ্যান্ড লার্জ বলছে আরেকটা জিনিস ওরা বুঝতে পারছি যে এটা কেন্দ্র ইলেকশন এটা রাহুল ওরা বলছে গ্রামের লোকরা বলছে দু চারের লোকরা বলছে আমাকে বলতে হচ্ছে মা বোনরা এটা আরেকটা একটা সারপ্রাইজ মনে রাখুন কিন্তু আর মানুষ বলছে মা বোনরা এফেক্টেড হয়ে যাবে লোককে বন্ধ স্কিম নিয়ে এফেক্ট হয়ে কিন্তু মা বোনরা আমাকে বলছে না আমি এটা আপনি বলছেন এই যে বুঝতে আশা করছেন ভোট দিয়েছেন হ্যাঁ সকাল সকাল দিদে আপনি হ্যাঁ জায়গা বাবু কত নম্বরে ছিল দাদা এই অনেক দিন পর আপনি ভোটে দাঁড়াননি নি খান ভোটে দাঁড়িয়েছে কতটা আশীর্বাদী ছেলেকে নিয়ে খুব ভালো কতটা মার্জিন থাকবে একুশে যেভাবে সাফল্য ছিল সেখানে দাঁড়িয়ে এবারের লোকসভা নির্বাচনে কাজ করবে না দু হাজার একুশে যেভাবে রেজাল্ট হয়েছিল আমরা আশাবাদী যে এবারও যেরকম আমাদের খুব রেজাল্ট হবে আর আমরা দেখুন ওনা আমি তো প্রার্থী নয় তো আমার হাতে তো অনেক সময় আছে সেদিন আমি লাইনে দাঁড়িয়ে ভোট দিলাম কাউকে ডিস্টার্ব করে এবং আমরা চাইছিও যে ভোট প্রক্রিয়া যাতে ভালোভাবে হয় সুস্থভাবে হয় এবং মানুষ মন খুলে যাতে ভোট দিতে পারে রান্নাওটা আমরা দেখতে পাচ্ছি খুব ভালো হয়েছে ওয়েদারটাও খুব ফেভারেবল আমরা খুব আশা করছি যে এবার রেজাল্ট খুব ভালোভাবে ফেভারেট